S I R special intensive revision, নির্বাচন কমিশন এই বাংলাতেও এসআইআর ঘোষণা করছেন এবং এরপরেই দেখা যায় পানিহাটির এক বৃদ্ধ, সাতান্ন বছরের বৃদ্ধ, তিনি কিন্তু সুইসাইড করেন এবং সেই সুইসাইড নোট উদ্ধার হয় তার পাশ থেকে এবং সেখানে সেই নিয়ে কিন্তু সরব হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই পানিহাটি কাণ্ডের নয়া মোড়, যেখানে বলা হচ্ছে তার আত্মীয় স্বজনরা যেটা বলছেন যে ওই বৃদ্ধ প্রদীপ কর তিনি নাকি হাতে লিখতেই পারতেন না, তার হাতের চারটে আঙুলই নাকি ছিল না, ফলে সেই নিয়ে কিন্তু টানাপোড়েন রয়েছে। বিজেপির পক্ষ থেকে বলা যেতে পারে তার তদন্ত চেয়েছে এবং ইতিমধ্যে সেই পানিহাটিতে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু আজ তৃণমূলের বলা চলে এক প্রতিবাদ র্যালি করার কথা বলেছেন। উল্টো দিকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু চার তারিখে যাচ্ছেন পানিহাটিতে, ফলে টক্কর এবার কিন্তু পানিহাটিতে অভিষেক বনাম শুভেন্দু। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision এই ঘোষণার পর রীতিমতো কমিশন কিন্তু একের পর এক পদক্ষেপ নিয়ে চলেছেন এবং যেটাকে বিএলওরা তারা সহযোগিতা না করলেও তার বিরুদ্ধে কড়া অবস্থানের কথা ঘোষণা করছেন, ঠিক তেমনই সর্বদল বৈঠক সব প্রক্রিয়া কিন্তু কমপ্লিট এবং ইতিমধ্যে পানিহাটিতে এক বৃদ্ধের কিন্তু মৃত্যু হয় যার নাম প্রদীপ কর এবং এরপরে তা নিয়ে কিন্তু সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হওয়ার পাশাপাশি ছুটে গেছেন পানিহাটিতে এবং এই প্রদীপ করের পাশে দাঁড়িয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে অমিত শাহ এবং দেশের নির্বাচন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমারকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন এবং তারপরেই কিন্তু এই পরিবারের পাশে থাকার বার্তা দেয় এবং ঘোষণা করেন যে জাস্টিস ফর প্রদীপ কর। এবং এই যে ঘোষণা, এই ঘোষণার পর যে বিষয়টা সামনে এসেছে ওই বৃদ্ধ আদৌ কি লিখতে পারতেন, এই নানাবিধ বিষয় কিন্তু সামনে আসছে। সে প্রসঙ্গটা তো আলাদা, সেটা তো তদন্তের বিষয়, তদন্তকারী সংস্থা সেটা বিচার করবে। যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই পানিহাটি নিয়ে কিন্তু রাজনীতি বেড়েই চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন পানিহাটিতে গেছেন এবং পানিহাটিতে এই রীতিমতো যখন প্রতিবাদ র্যালি করার কথা বলেছেন, নেতৃত্বে পার্থ ভৌমিক ব্যারাকপুরের তৃণমূল সাংসদ, তাকে নেতৃত্বেই এই লড়াই করবে, ঠিক তেমনই শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পানিহাটিতে যাওয়ার কথা ঘোষণা করেছেন এবং তার ঘোষণা আগামী চৌঠা নভেম্বর তিনি কিন্তু পানিহাটিতে যাচ্ছেন এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায় পাল্টা বা তৃণমূলের মিথ্যাচার নিয়ে কিন্তু তিনি স্পষ্ট করবেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই পানিহাটি নিয়ে কিন্তু রীতিমতো বাংলা রাজনীতি সরগরম হয়ে উঠেছে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী শুরু হয়ে গেছে। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত কিন্তু এই টক্করটা বেড়েই যাবে। যেটা প্রশ্ন হচ্ছে এসআইআর, যেখানে একটা দেশের স্বাধীন সংস্থা নির্বাচন কমিশন যারা এসআইআর করছে তার মধ্যে এতটা রাজনীতি কেন? বা যদি এই প্রদীপ কর তার মৃত্যু যদি অস্বাভাবিকই হয়ে থাকে, যে কোনো মৃত্যুই দুঃখজনক বলার অপেক্ষা রাখে না, কিন্তু সেটা নিয়ে যদি এই সুইসাইড নোট সেটা নিয়ে যদি মিথ্যাচার থাকে তাহলে তো রাজনীতি নিয়ে প্রশ্ন থাকবেই।
বাংলার কৃষ্টি কালচার নিয়ে প্রশ্ন থাকবেই যে বাংলার রাজনীতিকে কোন জায়গায় টেনে আনা হয়েছে। যদিও গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাষায় দেশের নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করে, তার বাবা তুলে কথা বলেন। সুতরাং বাংলার কৃষ্টি কালচার নিয়ে কিন্তু সারা দেশের সমালোচনা হবেই, বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই তৃণমূল কংগ্রেসই বাংলার কৃষ্টি কালচার এবং বাংলার সংস্কৃতি, বাংলা ভাষা, বাঙালি অস্মিতা নিয়ে কথা বলেন, ভালো লাগে, কিন্তু তাদের যে কুরুচিকর আক্রমণ সেটা নিয়ে প্রশ্ন জেগে যায়। কিন্তু সেই পানিহাটিতে যাওয়ার টক্করটা যখন সমানে সমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার শুভেন্দু, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোনো পদক্ষেপ নিলে তাকে যে এক ইঞ্চের জড়িয়েও ছেড়ে দেবেন না শুভেন্দুকে, তা কিন্তু বলার হবে না। এবং তার এই পানিহাটি যাওয়ার ঘোষণাতেই কিন্তু পরিষ্কার। ফলে আগামী দিনে পানিহাটি কোন পথে থাকে, কারণ এই যে প্রদীপ কর, তার পরিবারের যেখানে একাধিক আত্মীয় যারা ঘোষণা করছেন, প্রকাশ্যে বলেছেন যে তার চারটে আঙুল ছিল না, ডান হাতের একটা আঙুল কীভাবে লিখতে পারেন বা তিনি লিখতেই পারতেন না, নানাবিধ প্রসঙ্গ সামনে আসে। এবং সেখান থেকেই বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনিও তদন্তের কথা বলেছেন যে তদন্ত হওয়ার প্রয়োজন, সিবিআই তদন্ত হওয়ার প্রয়োজন। এটা প্রশ্নটা আছে, এটা নিয়ে রাজনীতি কেন? কেন এসআইআর, এই বাংলায় এসআইআর হচ্ছে, এনআরসি নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনীতিটা খুব ভালোই জানেন, এটা প্রত্যেকেরই জানা। ফলে এসআইআর যখন হচ্ছে, সেই এসআইআরকে গুলিয়ে দিতে তিনি এনআরসি তত্ত্ব নিয়ে এসে নিয়ে আন্দোলনে নামবেন তা বলার অপেক্ষা না। একশো দিনের কাজের যেখানে দুর্নীতির অভিযোগ ছিল, সেই একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র বলে কিন্তু গোটা বাংলাদেশের আন্দোলনটা এই মমতা বন্দ্যোপাধ্যায়ই করিয়েছিলেন। ফলে এসআইআর হচ্ছে, তিনি হাত পা গুটিয়ে বসে থাকবেন, এসআইআর হলে এক কোটির বেশি না ভোটার তালিকা থেকে বাদ যাবে এবং তার মধ্যে যদি অনুপ্রবেশকারী অবৈধ, যেখানে প্রশান্ত কিশোর তার ভোট কোথায় যাবে প্রত্যেকেরই জানা, কারণ ভোটাধিকার, মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করেন সেটা গোপনে। অথচ প্রশান্ত কিশোরের মতো যিনি, যাকে তৃণমূল কংগ্রেস কয়েকশো কোটি টাকা দিয়ে তার সঙ্গে একটা চুক্তি করেছিল দু হাজার একুশের ভোট কুশলী হিসেবে, ফলে তিনি কোথায় ভোট দেন তা তো পরিষ্কার। সুতরাং তার মতো মানুষের নাম যখন ভোটার তালিকাতে বাদ দেবে, সুতরাং প্রশ্ন কিন্তু থাকবেই ভোটার তালিকায় স্বচ্ছতা নেই। ফলে এসআইআরটা অত্যন্ত প্রয়োজন, কিন্তু সেই এসআইআরকে এনআরসি বলে যেভাবে আন্দোলনটা শুরু করেছে তৃণমূল, ফলে বাংলার রাজনীতি সরগরম বলার অপেক্ষা না। আর ঠিক সেখানেই পানিহাটিতে কিন্তু এবার অভিষেক বনাম শুভেন্দু, কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।